শুভ সন্ধ্যা, চলে এসেছি বন্ধুরা তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। রোজই তো সন্ধেবেলা চা খাই, কিন্তু আজকে মনটা চা খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটু ঝাল ঝাল টক টক কিছু খাই। ওই ঘরে তো ছোলা ভিজোনাই ছিল, শসা আছে, শসা ছোলা আর বিট নুন, লেবু নেই, তেঁতুল ছিল, তাই তেঁতুলটা একটু ভিজিয়ে তেঁতুলের কাত বার করে নিয়েছি, ওটা দিয়ে লঙ্কা দিয়ে মাখিয়ে আজকে সন্ধ্যের এটাই টিফিন হয়ে যাবে। দাঁড়াও, এটা বানাই, কীরকম হয় খেয়ে তোমাদের রিভিউটা দেবো। পেঁয়াজটা কাটছি, পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা, ঘরে যা যা ছিল, বাজারের মতো তো আর হবে না, ওই মনের একটু শান্তির জন্য এরকম করলাম একটু। তেঁতুলের গন্ধে জল চলে আসছে। নুন ঝালটা ঠিক আছে নাকি দেখছি। খুব সুন্দর হয়েছে।
এইগুলো আগে তুলে দাও, তাতে যেরকম কিছু করে টিভিটা দিয়ে।
পড়ে যাচ্ছিল।
খেয়ে দিন। হ্যাঁ, খিচুড়ি দিন। তো এখন এইগুলো ভাজছিলাম যখন, তখন তো দিবি।
তখন তো আমি করছিলাম। চলে এসেছি বন্ধুরা তোমাদের সামনে আবার। সেই সন্ধে এসেছিলাম যে একটা ঘরোয়া চানা মতো বানাচ্ছিলাম, সেই রেসিপিটা নিয়ে। তারপর চানাটা তো সবাই মিলে খেলাম। খাওয়ার পর আজকে রাতের খাবারে খিচুড়ি হবে বলে খিচুড়ির সব জোগাড় হচ্ছিলো, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। জোগাড় করে রেখে তারপর ছোটো মেয়েকে পড়াতে বসিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই আসতে খিচুড়িটা বানালো। ভাবলাম শীতের শুরুটাই খিচুড়ি দিয়েই শুরু হোক। দেখো খিচুড়ির সঙ্গে সকালের যে মাছ রান্না হয়েছিল সেই মাছ আছে। ছোটো মেয়ে বলছে মাছ খাবো না, ওই জন্য ওর জন্য ডিম আর আমাদের জন্য একটু পেঁয়াজি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা।